একদিন বিকালে রমেশ তার স্ত্রী ও ছেলে মেয়েদের নিয়ে ঘুরতে বের হয়। হঠাৎ একটা বেপরোয়া গাড়ি এসে তার স্ত্রী ও মেয়েকে ধাক্কা দেয়। রমেশ কিছু বোঝার আগে সবকিছু শেষ হয়ে যায়। রমেশের স্ত্রী ও মেয়ে সাথে সাথেই মারা যায়। রমেশ কিছু বুঝতে না পেরে চিৎকার করতে থাকে। রমেশ তার স্ত্রী ও মেয়ের পাশে বসে কান্না করতে থাকে। রমেশের ছেলেও কান্না করতে থাকে আর বলতে থাকে,
আমার প্রিয় দুটো মানুষ আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেল।
রমেশ ও তার ছেলে তার স্ত্রী ও মেয়ের কবরের পাশে বসে কান্না করে আর ভাবে তার ছেলেকে মা ছাড়া কিভাবে মানুষের মতো মানুষ করবে। ভোলা তার মায়ের জন্য অনেক কষ্ট পেতে থাকে। ভোলা প্রায় সময় তার মা ও বোনের কবরের কাছে বসে থাকত।
বাবা, তুমি যদি সবসময় এভাবে উদাস হয়ে থাকো তাহলে কি আমার আর ভালো লাগে? তোমার মা তো আমাদের ছেড়ে চলেই গেছে, আমি তো এখন মরার মতো। তুমি আর এভাবে উদাস হয়ে থেকো না, চলো আমরা একসাথে খাবার খাই।
রমেশ তার ছেলেকে নিয়ে অনেক চিন্তায় পড়ে যায়। ভোলাকে তার মায়ের অভাব কিভাবে পূরণ করানো যায় সে কথা ভাবতে থাকে। আর সে ভাবে, সে যদি আরেকটি বিয়ে করে তাহলে তার ছেলের মায়ের অভাব পূরণ হবে।
ভোলা বাবা, আমি তোমার দেখাশোনা করার জন্য একটা নতুন মা আনবো। তুমি কি চাও তোমার জন্য একটা নতুন মা আনি?
সত্যি বাবা, তুমি আমার জন্য একটা নতুন মা আনবে? নতুন মা আনলে আমি অনেক খুশি হব। নতুন মা আমার অনেক যত্ন নিবে, তাই না বাবা?
রমেশ তার কথা মতো আরেকটা বিয়ে করে।
ছেলেকে খুশি রাখার জন্য রমেশ আরেকটা বিয়ে করে। ভোলা নতুন মাকে পেয়ে অনেক খুশি।
আজ থেকে আমি আমার এই ছেলের সকল দায়িত্ব নিলাম। ওকে আমি মানুষের মতো মানুষ করব। বাবা, তোমার জন্য আমি খাবার এনেছি, তোমার যা খেতে ভালো লাগে তাই তুমি খাও। আর কি খাবে আমাকে বল।
রমেশ কাজ শেষ করে বাড়িতে আসে। সে এসে দেখতে পায় তার স্ত্রী তার ছেলেকে খেতে দিচ্ছে।
সত্যি আমি অনেক খুশি তোমার মতো স্ত্রী পেয়ে। আমি জানি তুমি আমার ছেলেকে অনেক সুখে রাখবে, মানুষের মতো মানুষ করে তুলবে। আমি কিছু দিনের জন্য কাজে যাচ্ছি, তুমি ভোলাকে দেখে শুনে রেখো, ভোলার দিকে খেয়াল রেখো।
এই বলে রমেশ কাজের জন্য বাড়ি থেকে বের হয়। রমেশ অনেক দূরে কাজ করতে যায়।
মা, আমার খুব খিদে লেগেছে, আমাকে খেতে দাও। আমি খাওয়া দাওয়া শেষ করে আমার বন্ধুদের সাথে খেলতে যাব। আমাকে আবার রাতে অনেক সময় পড়তে হবে, কারণ আমার অনেক পড়া বাকি আছে।
তোর তো সারাদিন ক্ষুধা আর ক্ষুধা লেগেই থাকে। তোর তো আর কাজ করতে হয় না, কাজ তো আমাকেই করতে হয়। তুই খেতে পারলেই বাসিস, আর আমাকে মরণের কাজ করতে হয়। আসো মহারাজ, তোমার জন্য ভাত এনেছি, ভাত খেয়ে আমাকে উদ্ধার করো। আমার অনেক কাজ পড়ে আছে।
ভোলা তার মায়ের ব্যবহারে অনেক কষ্ট পেল। তাই চুপ করে ভাত খেল আর ভাবতে লাগল, মা কেন আমার সাথে খারাপ ব্যবহার করছে।
মা, আমি আজ থেকে প্রতিদিন স্কুলে যাব। অনেক দিন তো হলো আমার স্কুলে যাওয়া হচ্ছে না। আমি অনেক বড় অফিসার হব।
লতা মনে মনে কি যেন ভাবতে লাগল।
তোমার আর স্কুলে গিয়ে কোন কাজ নেই। তুমি বাড়ির সকল কাজ করবে, আমাকে বাড়ির কাছে সাহায্য করবে। পড়াশোনা করে আর কি হবে? তুমি কাজ করো, এতে আমাদের অনেক লাভ হবে। তোমার বাবা তো কাজে গেছে।
ভোলার সৎ মা ভোলাকে দিয়ে বাড়ির উঠান পরিষ্কার করাই। ভোলা যদি কাজ না করে, অমনি ভোলার সৎ মা ভোলাকে মারধর করে, ভোলাকে খেতেও দেয় না। এজন্য ভোলা বাড়ি থেকে বেরিয়ে যায়। হাঁটতে হাঁটতে একটা গভীর জঙ্গলে পৌঁছে যায়। সে দেখতে পায় একটা সাধু একটা গাছের নিচে বসে আছে।
সাধু বাবা, আপনি তো সবই জানেন, আমার সৎ মা আমাকে খেতেও দেয় না, আমার উপর অত্যাচার করে।
আমি সবই জানি। তোমার মা তোমার উপর খুবই অত্যাচার করে, তোমাকে ঠিক মতো খেতেও দেয় না, পড়াশোনা করতে দেয় না। তোমার মায়ের অত্যাচারের জন্যই তো তুমি বাড়ি ছেড়েছ। তোমাকে আমি একটা সোনার কলস দিলাম, এর মাধ্যমে তুমি অনেক বড়লোক হয়ে যাবে।
সাধু ভোলাকে খুব ভালোবাসে। সাধু ভোলাকে তার কাছে আশ্রয় দেয় আর ভোলাকে সান্ত্বনা দেয়। অনেকদিন পর রমেশ কাজ শেষ করে বাড়ি আসে। বাড়িতে এসে শুধু তার স্ত্রীকে দেখতে পায়।
অনেকদিন তো হলো আমার ভোলা বাবাকে দেখিনি। কই আমার ভোলা বাবা? ভোলা তো বাড়ি নেই। ভোলা কি তার বন্ধুদের সাথে খেলতে গেছে?
তোমার ছেলে একেবারে বাড়ি ছেড়ে চলে গেছে। তোমার ছেলেকে আমি পড়াশোনার কথা বলছি। ভোলা বলে, আমি পড়াশোনা করব না, আর আমাকে মারতে আসে।
ভোলা বাড়ি ছেড়ে চলে গেছে। এ কথা শুনতে রমেশ কান্না শুরু করে আর ভাবতে থাকে তার ছেলেকে কোথায় খুঁজবে। রমেশ হাঁটতে হাঁটতে জঙ্গলে পৌঁছে গেল। সে দেখতে পেল এক সাধুর কাছে তার ছেলে রয়েছে। রমেশ সাধুর কাছে যেতেই সব ঘটনা খুলে বলল, তার ছেলেকে কিভাবে তার সৎ মা অত্যাচার করছে। তোমার ছেলেকে আমি সোনার হাঁড়ি দিয়েছি, তুমি রাখো। রমেশ তার ছেলেকে নিয়ে বাড়ি ফিরে। সে দেখতে পায় তার স্ত্রী ঘরে বসে আছে।
তুমি হলে আমার ডাইনি বউ। তুমি কিভাবে পারলে আমার ছেলেকে অত্যাচার করতে? আমার বাড়িতে তোমার আর কোন জায়গা নেই। সৎ মা কখনো ভালো হয় না, তোমার মতো হয় সৎ মা।
আমাকে এবারের মতো ক্ষমা করো। আমি আর কোনোদিন ভোলার সাথে খারাপ ব্যবহার করব না। আমি ভোলাকে ভালোবাসব। আমি ভোলাকে ওর মায়ের থেকে বেশি ভালোবাসব।
এরপর সবাই সুখে থাকে।
বন্ধুরা, আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনাদের নামটি কমেন্ট করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদের নাম ব্যবহার করতে পারি। আর আশা করি আপনারা সকলে সুস্থ থাকবেন।